যে রেটে মাল দিতেছি ভাই আজকে, ঠিক আছে, কিনলেই লাভ। এখানে আড়ঙ্গের আড়ঙ্গের ভাই পিওর সুতির মধ্যে, যত মোটা মানুষ হোক সবাই পড়তে পারবো ভাই।
আড়ং,
ভাই কদম বাটিক,
কদম বাটিক,
জরি করা বার্জি ডিজিটাল, জরি করা বার্জি, এক একটা ডিজাইনের চারটা করে কালার আছে ভাই। ইন্ডিয়ান লেখা থাকবো ভাই, এই ভাই দেখেন ইন্ডিয়ান লেখা থাকবো, ঠিক আছে, একবারে দেন ভাই লাক্সারি
ডিজিটাল প্রিন্টের লাক্সারি।
এটা কাশফুল দিয়ে দিচ্ছে ভাই একবার আজকে অফারে, ঠিক আছে। আমার এখানে ভাই কোনো লট কোনো মাল নাই, সব সেটিং মাল ভাই, সব সেটিং মাল। দরকার লাগে আমার দোকানে তাই যা, ঠিক আছে, কাপড় দিয়ে নিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা দোকানের সন্ধান আপনাদেরকে দেবো যেখান থেকে থ্রি পিস কিনলেই এক গুণ লাভ, আর বিক্রি করলে দ্বিগুণ লাভ। যারা তিন গুণ লাভে থ্রি পিসের ব্যবসা করতে চান তাদের জন্য এমন একটা দোকানের সন্ধান দেবো যেটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। দোকানের নাম হচ্ছে মেসার্স আয়েশা থ্রি পিস সেন্টার, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ গাজী আমান ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আমান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি তো সবসময় কম দামে ডিসকাউন্ট অফারে সবার চাইতে কম দামে থ্রি পিস বিক্রি করে দেন,
ভাই আজকে প্রত্যেকটি মালে 50 টাকা, 60 টাকা, 100 টাকা ডিসকাউন্ট থাকবো। প্রত্যেকটি মালে ডিসকাউন্টে কিনা দামে তো 5 টাকা লাভ, 5 টাকা লাভ ছেড়ে দেন ভাই।
মানে কিনলেও ডিসকাউন্ট, না কিনলেও ডিসকাউন্ট,
আর ডিসকাউন্ট ভাই আজকে ডিসকাউন্ট। আর যারা 100 পিস 30 পিস নিবো তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি আজকে, একদম ফ্রি ডেলিভারি চার্জ।
একদম ফ্রি। আচ্ছা, তো কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে আজকে?
এটা 12 টাকা দিয়ে দেবো ভাই আজকে। বর্তমানে ভাই বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্স, ঠিক আছে, ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, ব্যাগ থাকবে, প্লাস এটা দেখেন প্যানেলের কাজ থাকবে, বৃষ্টি বুটিক্স।
বৃষ্টি ক্যাটালগ ম্যাচিং, বৃষ্টি বুটিক্স।
এটার মধ্যে আমার কাছে 10টা ডিজাইন আছে, 10টা ডিজাইনের মধ্যে এক একটা ডিজাইনের 4টা করে কালার, পাক্কা আড়াই গজ পিওর সুতির মধ্যে সালোয়ার থাকবো, অন্যরা থাকবে পাক্কা 5 হাতের নামাজি ওন্না,
বাহ, ওনাটা থাকবে পাক্কা 5 হাতের নামাজি একটা ওনা, চমৎকার একটা ওনা, 370।
মাত্র ভাই 370 টাকা, 370 টাকা, ঠিক আছে।
বাহ,
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন, আমি আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটা দেখেন
সুন্দর সুন্দর বৃষ্টি বুটিক্সের সুন্দর সুন্দর থ্রি পিস,
মাত্র ভাই 370 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যরা দেখো পাক্কা 5 হাতের নামাজি ওন্না,
370 টাকা।
370 টাকা ভাই, ঠিক আছে।
এত কম দামে এত সুন্দর থ্রি পিস।
এগুলো অ্যাভেলেবল যে কোনো মানুষের হইব। তারপরে আঁচল প্রিন্টের, ঠিক আছে, এটাও ভাই একদম অফার প্রাইস 260 টাকা, আঁচল প্রিন্টের মধ্যে 260 টাকা, ঠিক আছে, 260 টাকা।
কি দেখছি আমরা এটা? আঁচল ডিজিটাল সুতি থ্রি পিস।
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, 260 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যটা পাক্কা 5 হাতের নামাজ একটা ওন্না।
ওনাটাও পাকা 5 হাতের নামাজি ওনা,
তারপরে ভাই আছে কিটকাট, কিটকাট আড়াই থ্রি পিস মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
কিটকাট ডিজিটাল আরি থ্রি পিস 260,
সুতির মধ্যে সালোয়ারটা থাকবে, অন্যটা থাকবে সাইডে পিকু করা এবং জরি করা, মাত্র 260 টাকা।
জরি ওনা মাত্র 260,
তারপরে ভাই সবজি বাটিক, সবজি বাটিক ভাই মাত্র ভাই 290 টাকা, 290 টাকা, পাক্কা আছে হাতার কাপড় আসছে, সালোয়ারটা সব 2 গজ, এই যে পাক্কা 5 হাতের একটা নামাজি একটা ওড়না, মাত্র 260 টাকা।
সবজি বাটিক 290। কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
ভাই সর্বনিম্ন 10 পিস, 510 টাকা দিব, বাকি টাকা মাল হাতে পারবো, কুরিয়ার সার্ভিস দিব, ঠিক আছে?
অ্যাডভান্স? আর যে কোনো সমস্যা হলে
যেগুলো সমস্যা এক বছরের মধ্যে চেঞ্জ করার ব্যবস্থা আছে। কালারের জন্য না চললেও এই মাল আমরা চেঞ্জ করে দিই।
মাশাআল্লাহ, সুন্দর কথা,
কাস্টমারের বেচার আগ পর্যন্ত দায়িত্ব আমার, একটা কথা, এটা গ্যারান্টি সব আছে ভাই, ঠিক আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি সব দেবেন।
দরকার লাগে আমার দোকানে তাই যা, ঠিক আছে, কাপড় দিয়ে নিব, ঠিক আছে ভাই? এই ভাই দেখেন, এটা 280 টাকা বিহারি বাটিক ভাই, একদম ফ্রি সাইজের ভাই, পাক্কা 2.5 গজ সুতি চলো আর অন্যটা থাকবো ভাই পাক্কা 5 হাতের ভাই,
বিহারি বাটিক, ওড়নাটা থাকবে পাকা 5 হাতের টার্সাল করা ওড়না।
মাত্র 280 টাকা। তারপরে ভাই হৃদয় বাটিক,
হৃদয় বাটিক, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কালার।
হ্যাঁ ভাই ঠিক আছে, এটার মধ্যে 5টা কালার আছে, 5টা কালার আছে, পেটিতে 10টা, মাত্র ভাই 330 টাকা, 330 টাকা, পাক্কা 2.5 গজ সালোয়ার, হাতা এক্সট্রা।
330 টাকা।
এগুলা যারা মোটা হ্যাঁ পড়তে পারবো, ঠিক আছে?
মানে যত হেলদি হোক সবার হবে।
আর ঠিক আছে, যত মোটা মানুষ হোক সবাই পড়তে পারবো। এই যে সামনে পিছে ব্যাক পাটে সব জায়গা আরি গাছ, ঠিক আছে, সাদা বাহার।
আরি করা সাদা বাহার
এটা প্রাইস মাত্র ভাই অফার 320 টাকা, 320 টাকা, পাক্কা 2.5 গজের একটা সুতি সালোয়ার।
320, প্রিন্টের সালোয়ার,
হ্যাঁ, অন্যরা ভাই আগে তারসল করা হয়েছে ভাই, দেখেন 2.5 গজের,
আরি করা ওড়না, চমৎকার একটা আরি করা টার্সাল করা ওড়না,
মাত্র 320 টাকা। তারপর ভাই কদম বাটিক
কদম বাটিক
মাত্র ভাই 320, 320 টাকা একবার অফারে দিয়ে দেবো, পাক্কা 2.5 গজের সালোয়ার, ঠিক আছে, হাতা এক্সট্রা 4 পিস।
320 টাকা, 4 পিস।
এই যে সালোয়ারটা 5, এই যে দেখেন অন্যটা দেখেন 5 হাতের,
চমৎকার একটা ওড়না, রং কষের গ্যারান্টি সহকারে থ্রি পিস গুলো মাত্র
রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে, নিশ্চিন্তায় মাল নিবো, ঠিক আছে, মাত্র 320 টাকা।
কত করে দিচ্ছেন?
তারপর মোমবাটিক 380 টাকা ভাই, একবারে ফ্রি সাইজ, যারা খাসির মতো মোটা হার পড়তে পারবো ভাই, ঠিক আছে, সবাই পড়তে পারবো ইনশাল্লাহ।
মোম বাটিক।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, ওনাদের এটা যাবে হাতের কাপড় রাস্তা। এই যে ভাই দেখেন,
টার্সাল করা সুন্দর 5 হাতের ওড়না
মাত্র ভাই 380 টাকা।
380।
তারপরে ভাই আড়ঙ্গের থ্রি পিস ভাই, আড়ঙ্গের ভাই পিওর সুতির মধ্যে আছে, ঠিক আছে, গরমের জন্য এটা একবার রাজা, একবার ভাই 100 100 ভাই।
আরং ভাই, মাখন ডিজাইন, মাখন
এটার প্রাইস মাত্র ভাই 480 টাকা, 480 টাকা, একদম ফ্রি সাইজের পিওর সুতির মধ্যে সালোয়ার, যত মোটা মানুষ হোক সবাই পরতে পারবো ভাই, যত মোটা মানুষ হোক সবাই পরতে পারবো, ঠিক আছে, যত মোটা মানুষ।
480। ওয়াও, যেমন জামা তেমন ওড়না, দেখার মতো কালেকশন আড়ঙের থ্রি পিস। প্রাইস
সিকোয়েন্সের বাটিক 450, 450 ভাই মাত্র, একদম অফার প্রাইসে দিয়ে দিন ভাই, পাক্কা 2.5 গজের সালোয়ার, অন্য থাকবো ভাই একবার পাক্কা 5 হাতের ভাই, দেখেন
সিকোয়েন্স করা বাটিক 450। আর টার্সাল করা অনেক সুন্দর একটা ওড়না
মাত্র 450।
450।
এই যে 450-এর মধ্যে যে আরেকটা আড়াই বাটিক 450 মাত্র ভাই, ঠিক আছে, পাক্কা 2.5 গজের সালোয়ার, উন্নাটা এই যে হাতাটা এই যে দেখুন উন্নাটা 5 হাতের,
আরি বাটিক, চমৎকার বাটিক। আর এটা হচ্ছে 5 হাতের চমৎকার ওড়না
মাত্র ভাই 450 ভাই।
450 টাকা।
আজকে যাই মাল নিবো ভাই জিতবো ভাই, ঠিক আছে, যে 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 রেটে মাল দিতেছি ভাই আজকে, ঠিক আছে, কিনলেই লাভ, প্রত্যেক মালে 20-30 টাকা লাভ ভাই। তারপরে প্রত্যেক মালে 20-30 টাকা করে হয়।
মানে কিনলেই লাভ।
তারপরে কনিকা ভাই 360 টাকা,
কনিকা ডিজিটাল থ্রি পিস, মাঝখানে হাতার অংশ, সাইডে হচ্ছে ব্যাক পার্ট।
360 টাকা ভাই, ঠিক আছে, একদম ফ্রি সাইজ। 360 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যরা ভাই একদম পাক্কা নামাজি একটা ওড়না ভাই, দেখেন একবার নামাজি একটা ওড়না, ঠিক আছে, নামাজি একটা ওড়না ভাই, মাত্র 360 টাকা ভাই।
ডিজিটালের মধ্যে চমৎকার নামাজি ওড়না। হ্যাঁ,
তারপরে ভাই শ্রেয়া দেখেন প্রিন্টের মধ্যে শ্রেয়া ভাই, এই ভাই দেখেন একবার সম্পূর্ণ লেখা আছে।
শ্রেয়ার অসাম একটা কালেকশন,
এটা প্রাইস মাত্র ভাই 330 টাকা, 330 টাকা, একদম অফার পাইছে ভাই, যে কোনো মোটা মানুষে পড়তে পারবো ভাই।
মাত্র
হাতার কাপড় নিচে আছে ভাই, ঠিক আছে, লোন কাপড়, কাপড় সেরকম সুতি পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, ওড়নাটা ভাই দেখেন একবার সেরকম একটা ওড়না ভাই,
বক্স করা চমৎকার 5 হাতের ওড়না, প্রত্যেকটা থ্রি পিসের রং কষের গ্যারান্টি 100%।
মাত্র ভাই 330 টাকা। এই যে ভাই কারচুপি, আপনার ভিডিওর মধ্যে একবার অফারে দিয়ে দিল আজকে 390 টাকা,
কারচুপি, এটা গলায় কারচুপি কাজ, নিচে পাইপিং এ কারচুপি কাজ, 390।
390 মাত্র, মাত্র 390। আচ্ছা, আড়াই গজ সালোয়ার থাকবে, হাতার কাপড় আসটা, এগুলো যত মোটা মানুষ হোক সবাই পরতে পারবো, যত মোটা মানুষ, ঠিক আছে।
আর এটা হচ্ছে চমৎকার টার্সাল করা ওড়না,
আপনারা নিয়ে চিন্তা করে মাল অর্ডার করেন ইনশাল্লাহ, যা একবার মাল অর্ডার করে আশা করি সবসময় ভাই।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
দেখেন এটার প্রাইস মাত্র ভাই 750 টাকা ভাই,
আমান ভাইয়ের দোকানে কিন্তু কোনো ব্যাড রিপুটেশন নাই, কেউ পর্যন্ত আমাকে বলে নাই যে আমান ভাইয়ের দোকান থেকে মাল কিনে ঠকেছে।
750 টাকা, ঠিক আছে, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার। ওনারা দেখেন ভাই কি আনকমন ওড়না, দেখছেন, মাত্র ভাই 750 টাকা। তারপরে ভাই ফুলকলি, হ্যাঁ ভাই ফুলকলি, ইন্ডিয়ান ফুলকলি মাত্র 620 টাকা, 620 টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার।
750। ফুলকলি 620।
ওনারা থাকবো ভাই দেখেন ওদের ফুলকলি পুরা ফুলে ভরা, দেখেন, দেখছেন ফুলকলি 3 পিস, ফুলকলি মাত্র 620, ইন্ডিয়ান, ইন্ডিয়ান লেখা থাকবো ভাই, এই ভাই দেখেন ইন্ডিয়ান লেখা থাকবো, ঠিক আছে, একবারে দেন আগে দেয় দেবো।
ফুলের দুনিয়া,
এটা ফুলকলি মাত্র ভাই 620 টাকা, মাত্র 620 টাকা, 620 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, 1 ইঞ্চি কম হবো না ভাই।
ফুলকলি ডিজিটাল থ্রি পিস মাত্র 620 টাকা।
এটা ভাই দেখেন উন্নাটা পাক্কা নামাজি উন্না, ঠিক আছে, মাত্র 620 টাকা।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের পাক্কা 5 হাতের নামাজি ওড়না,
তারপরে ভাই প্যাটেল
প্যাটার্নের জয়পুরি প্রিন্টের সালোয়ার সহ, এই যে প্রিন্টের সালোয়ার, আর এটা হচ্ছে জামাটা 440।
জয়পুর মাত্র 440, মাত্র 440। এই যে উন্নাটা 5 হাত, একবারে পাক্কা 5 হাত, 440। তারপরে ভাই ডিজিটাল আছে, জরি করা বার্জি, ডিজিটাল জরি করা বার্জি, ঠিক আছে, মাত্র 390 টাকা,
জরি করা ভার্জি লোন মাত্র 2 পিস।
2 পিস 390, হ্যাঁ 2 পিস 390, ঠিক আছে। এই যে পাক্কা 5 হাতের একটা নামাজি একটা ওড়না,
পাক্কা 5 হাতের ডিজিটাল নামাজি ওড়না,
ওড়না, ঠিক আছে। তারপর 2 পিস আরেকটা দেখাইতেছি, এটা আপনার সামনের পাড়ে ব্যাক পাড়ে সব জায়গায় মনে করেন জারি গাছের,
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস 560।
মাত্র ভাই 560 টাকা 2 পিস ভাই, 560 টাকা 2 পিস। ওড়নাটা ভাই দেখেন
জামায় আড়ি ওড়নায় আড়ি, ডিজিটালের মধ্যে চমৎকার 2 পিস মাত্র 560 টাকা।
560। তারপরে ভাই এই যে ভাই ডিজিটাল Indian digital lawn,
Indian digital lawn
মাত্র ভাই 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা, বাহ।
এটার মধ্যে আমার কাছে 10টা ডিজাইন আছে, এক একটা ডিজাইনের 4টা করে কালার আছে ভাই। যারা ফেরি নিবো ইনশাল্লাহ তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবো, ঠিক আছে?
বাহ,
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার। আর যারা ভাই 100 পিস মাল নিবো, আমি তো আগেও বলি 100 পিস যারা নিবো তাদের আমি ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে? এবার পাক্কা 5,000 টাকা নামার জন্য।
এটা হচ্ছে ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না,
তারপরে ভাই লাক্সারি,
ডিজিটাল প্রিন্টের লাক্সারি
লাক্সারি মাত্র ভাই 580, 580 টাকা একদম অফারে দিয়ে দেবো ভাই।
580,
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, অন্যরা ভাই আড়ি করা থাকবে, দেখেন লাক্সারির মধ্যে নতুন ডিজাইন,
অফার মূল্য। ডিজিটাল প্রিন্টের আরি করা চমৎকার ওড়না,
ঠিক আছে? 580, এই দেখেন 580,
বাহ, মাত্র 580 টাকা লাক্সারি থ্রি পিস,
580 টাকা ভাই, পাক্কা 2.5 গজ সালোয়ারটা। এই যে অন্যরা দেখেন 580 ভাই, হ্যাঁ 580 ভাই।
ডিজিটালের মধ্যে বিশাল ওড়না,
তারপর ভাই কাশফুল, এবার কাশফুল দিয়ে দিচ্ছে ভাই একবার আজকে অফারে, ঠিক আছে? কাশফুল মাত্র 380 টাকা ভাই, আচ্ছা হাতাটা আছে না, ঠিক আছে?
380।
380 টাকা, ঠিক আছে? 2.5 গজ সালোয়ার, অন্যান্য ভাই একবার বিশাল বড়, অনেক সুন্দর ভাই, এগুলো পার্টি ড্রেস, ঠিক আছে?
ওনার মধ্যে তো কাজের ছড়াছড়ি, অনেক ফুল, এত কাজ ফুল ওনার মধ্যে।
380 মাত্র, মাত্র 380 টাকা ভাই, একবার অফারে দিয়ে দেবো ভাই। তারপরে ভাই ইন্ডিয়ান ভাই আরি কাজের, ইন্ডিয়ান আরি কাজের, এত ভাই দেখেন এটার প্রাইস মাত্র ভাই 480 টাকা, 480 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট দিলাম, 470।
ইন্ডিয়ান আরি ডিজিটাল থ্রি পিস 480।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, ঠিক আছে? পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, ওই যে উন্নাটা থাকবো ভাই পাক্কা 5 হাতের ভাই, ঠিক আছে ভাই?
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
আমার এখানে ভাই কোনো লট কোনো মাল নাই, সব সেটিং মাল ভাই, সব সেটিং মাল, ঠিক আছে ভাই? যাই নেবো সব ইনটেক মাল ভাই, এই যে দেখেন সব ইনটেক মাল ভাই, কোনো লট কোনো মাল নাই আমার এখানে, যা মাল নেবো সব ইনটেক মাল, যে কোনো সমস্যা আমি বুঝবো, ঠিক আছে? ইনটেক মাল সব, ঠিক আছে? এই যে ভাই দেখেন আরেকটা ভাই কাজ করা ভাই, ইন্ডিয়ান থ্রি পিস, ঠিক আছে?
গলায় কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস, গলায় কাজ হবে, নিচে পাইপিং ও কাজ হবে।
ইন্ডিয়ান কাজ করা থ্রি পিস মাত্র 580 টাকা, 580 টাকা, ঠিক আছে?
580।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, উন্নাটা কাট আউট করা থাকবে, এই যে দেখেন,
ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা সুন্দর করে,
ঠিক আছে? মাত্র ভাই 580 টাকা।
580 টাকা।
তারপরে পাকিজা, পাকিজার মাল, হ্যাঁ পাকিজা হয়ে যাবে, সিল থাকবে ভাই দেখেন পাকিজা। এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার। মাত্র ভাই 420 টাকায় আপনার ভিডিওর মধ্যে অফারে দিয়ে দিচ্ছি 400 টাকা আজকে, ঠিক আছে? একদম ফ্রি সাইজের ভাই, যে কোনো মানুষ করতে পারবো। পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, অন্যরা ভাই পাক্কা 5 হাতের,
5 হাতের নামাজি ওড়না,
মাত্র ভাই 400 টাকা। তারপরে ভাই রাফসার মাল, হ্যাঁ রাফসার মাল আছে ভাই দেখেন, একদম অফারে দিয়ে দেবো ভাই, একদম অফারে,
রাফসার পিওর ডিজিটাল থ্রি পিস
মাত্র ভাই 480 টাকা।
480।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, অন্যরা থাকবো পাক্কা 5 হাতের ভাই,
5 হাতের ডিজিটাল নামাজি ওড়না,
480 ভাই।
ঠিক আছে।
480।
তারপরে রাফসার ভাই সুতি মাল, রাফসার সুতি মাল কাজ করা থাকবো, ঠিক আছে। রাফসার সুতিটা আছে ভাই দেখেন, আর ডিজিটালের মধ্যে প্যানেলে কাজ করা আছে, ঠিক আছে।
ডিজিটালের মধ্যে, নিচে আবার কাটওয়ার্কের কাজ হবে, নিচে প্যানেলে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা,
ওনার মধ্যে কাট আউট করা আছে ভাই, পাক্কা আড়াই গজ সুতি চাল, আড়াই গজ সুতি চাল। আর অন্যটা ভাই দেখেন কাট আউট করা আছে ভাই, কাজ করা,
ওড়নাটা হবে সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
মাত্র ভাই 500 টাকা, 500 টাকা। তারপরে ভাই চায়না লোন, ঠিক আছে, চায়না লোন গোলজার, ঠিক আছে, মাত্র 390 টাকা, 390, 390 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যটা ভাই একদম নামাজ ওন্না,
মাত্র 390। নামাজি ডিজিটাল ওড়না,
মাত্র 390। এবার ভাই গোলজার হয়েছে আরেকটা ডিজাইন, মাত্র 390 আছে ভাই দেখেন,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুলজার
মাত্র 390, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যটা ভাই একবার নামাজি একটা ওন্না,
390। নামাজি 5 হাতের ওড়না,
ঠিক আছে, মাত্র 390। তারপরে ভাই আরি ফ্যাশন, ঠিক আছে, গোল্ডেন সুতার কাজ করা, এই যে এটা দেখেন, এটা একবার অফার,
গোল্ডেন সুতার কাজ করা আরি ফ্যাশন
এটা মাত্র ভাই অফার একবার 450, 450 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যটা ভাই একবার নামাজি একটা ওড়না দেখেন কাজ করা, মাত্র ভাই 450 টাকা, 450 টাকা।
450। ওয়াও, ওড়না তো সেই মানের কাজ করা, 450।
তারপরে হচ্ছে ভাই দেখেন ইতি কাজ করা, গর্জিয়াস কাজ করা, মাত্র 420 টাকা।
ইতি বারিশ,
হ্যাঁ ইতি বাড়ি 420 টাকা, মুসলিম কটন কাপড়, এসি কটন 420, পাক্কা আড়াই গজের সালোয়ার, অন্যান্য ভাই একবার নামাজি একটা অন্য কাজ করা,
কাজ করা নামাজি ওড়না।
420 টাকা। তারপরে এসি কটন আরেকটা ভাই কমপ্লিটের মাল দেখেন, ঠিক আছে, সেরকম মাল একদম ফ্রি সাইজের, মাত্র ভাই 350, মাত্র 350, 350 ভাই, পাক্কা আড়াই গজের সালোয়ার, অন্যটাও ভাই একবারে পাক্কা আছে দেখেন একবারে সেরকম,
এসি কটন গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস 350। চারপাশে পিকু করা গর্জিয়াস কাজের ওড়না,
মাত্র ভাই 350। তারপর ভাই বিন সাইড, বিন সাইডের মধ্যে সারা কটন, হ্যাঁ স্টেপ ডিজাইনের মধ্যে, গলায় কাজ প্যানেলে কাজ,
বিন সাইজ। গলায় কাজের চমৎকার বিন সাইজ থ্রি পিস, নিচে পাইপিং ও কাজ,
মাত্র ভাই 380, 380 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো।
380।
আর অন্যটাও ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন,
ওড়নাটা আসলে অনেক সুন্দর।
মাত্র 380 টাকা। তারপরে ভাই রাইসা, ভাই রাইসার নামের উপর মাল জায়গা ভাই, যাই জানে রাইসার মাল একুরেট মাল, ঠিক আছে, মাত্র ভাই 550।
রাইসা গলায় কাজ, পাইপিং এর কাজ, সুন্দর একটা থ্রি পিস।
ঠিক আছে, কাজ করা মাল যে কোনো মানুষে পড়তে পারবে, এটা এত বড় এত মানে সবকিছু জি একবার ফ্রি সাইজ, মাত্র ভাই 550 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যান্য ভাই একবার নামাজি একটা অন্য,
550। ডিজিটালের মধ্যে চমৎকার একটা নামাজি ওড়না, মাশাআল্লাহ। ওড়না তো ভাই অনেক সুন্দর।
550। তারপরে ঢাকা ট্যাক্সের রুলেক্স ভাই ইসলামপুরের মাল দেখেন, এটার মধ্যে 4-5টা ডিজাইন আছে, ঠিক আছে। ভাই দেখেন পুরো মুসলিম কটন কাপড় আছে বারিশ, ঠিক আছে, মাত্র 470 টাকা, হ্যাঁ 470 টাকা ভাই, পাক্কা আছে আড়াই গজ সুতি সালোয়ার, অন্যান্য ভাই নামাজি একটা অন্য ভাই কাজ করা, ঠিক আছে, নামাজ।
মুসলিম কটনের মধ্যে, বাহ, মুসলিম কটন বারিশ, নামাজি কাজ করা একটা ওড়না,
তারপরে ভাই এই যে ঢাকা ট্যাক্সের আরেকটা ডিজাইন ভাই দেখেন,
বাহ, অসাম, গর্জিয়াস কাজের।
মাত্র ভাই 470, 470, পাক্কা আড়াই গজের একটা সালোয়ার, অন্যান্য ভাই পাক্কা 5 হাতের ভাই,
470, পাকা 5 হাতের নামাজি ওড়না।
ইসলামপুরের মাল দেখছেন, মাত্র 470। তারপরে ভাই ইন্ডিয়ান আড়ি ভাই, উল সুতার আড়ি, মাত্র ভাই 620 টাকা,
মাত্র 620।
620, একদম ফ্রি সাইজ ভাই, যে কোনো মানুষও পড়তে পারবো। পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার, অন্যটা ভাই একবার নামাজি একটা অন্য ভাই, কাজ করা ভাই, ঠিক আছে, অনেক সুন্দর।
নামাজি 5 হাতের চমৎকার ওড়না,
তারপরে বার্জি লোন ভাই, ফকিরের ইউনিকটা ভাই, এক নম্বরটা ভাই এটা, ঠিক আছে, 510 টাকা ভাই।
বার্জি ডিজিটাল লোন
ভাই হ্যাঁ ভাই, ইয়া বার্জি লোন আপনার 480 টাকাও পাইবেন ভাই, এক নম্বরটা পাইতেন না।
510
আর এটা রং রং একবার গ্যারান্টি, মাত্র 510 টাকা।
গ্যারান্টি, 510।
পাক্কা আড়াই গজের একবার সুতি সালোয়ার, অন্যটা ভাই পাক্কা 5 হাতের নামাজি একটা অন্য,
5 হাতের ডিজিটাল নামাজি ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে। এই যে ভাই এটার মধ্যে আরেকটা ডিজাইন,
একটার চাইতে একটা চাঙ্গা, এত সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ ভাই 510 টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার, অন্যটা ভাই একবারে 5 হাতের একবারে নামাজি অন্য,
5 হাতের একের একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
510 টাকা। প্রতিটি ডিজাইনে 4টা করে কালার আছে, ঠিক আছে। তারপরে ভাই এই যে ভাই
ডিজিটাল প্রিন্টের উপরে স্বর্ণ সুতার কাজ, বাহ।
কাজ করা ভাই, হ্যাঁ একবার মাত্র ভাই 500 টাকা, হ্যাঁ না 500 টাকা ভাই, ভাই না আর একদিন শেষ ভাই, না কাজ করার মাল এটা, ঠিক আছে, একবারে ডিজিটালের মধ্যে ভাই, ঠিক আছে, পাক্কা আড়াই গজ শুধু চলো আর অন্যরা ভাই দেখেন, ঠিক আছে।
এটা আমরা কি দেখছি? নাইরা, 500 টাকা। আচ্ছা, ডিজাইনটা একটা নাইরার মতো, চমৎকার 5 হাতের ওড়না,
তারপর সিকোয়েন্সের ভাই এটাও 500 টাকা ভাই, ঠিক আছে,
সিকোয়েন্স করা চমৎকার একটা থ্রি পিস, মাত্র 500 টাকা।
500 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি, পাক্কা আড়াই গজ সুতি চলো আর অন্যরা ভাই পাক্কা 5 হাতের ভাই, মাত্র ভাই 500 টাকা।
5 হাতের ওড়না,
তারপরে মালহা 3D ভাই, এটা মালহা 3D ভাই আছে,
মালহা 3D loan,
Malha 3D loan মাত্র ভাই অফারে ভাই 480 টাকা, 480 টাকা, 480 ভাই, আরো 10 টাকা ডিসকাউন্ট, 470, 470 টাকা, পাক্কা আড়াই গজ পিওর সুতি সালোয়ার, অন্যরা ভাই একবার নামাজি একটা অন্য।
দেখার মতো একটা থ্রি পিস, 580, 480, 470। নামাজি চমৎকার 5 হাতের ওড়না,
তারপরে ভাই ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের একটা মাল দেখেন, মাত্র ভাই 620 টাকা,
ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের সিকোয়েন্স করা থ্রি পিস, মাত্র 620।
মাত্র 620 টাকা, 620 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো ভাই, হ্যাঁ। তারপরে ভাই এই যে দেখেন অন্যরা ভাই বিশাল বড়,
ওড়নাটা হচ্ছে বিশাল 5 হাতের ওড়না,
ঠিক আছে, মাত্র 620 টাকা। তারপরে ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস, 570।
570, 570 ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যরা থাকবো পাক্কা 5 হাতের নামাজি একটা অন্য,
5 হাতের ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
ঠিক আছে, একদম ফ্রি সাইজের ভাই।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন।
ভাই আমার আরো অনেক কালেকশন আছে, সব মাল খুলে দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
প্রত্যেকটি মাল ভাই আপনারা ভিডিও কল দিবেন, দেখে দেখে দরকার লাগে নিবেন আপনারা, ঠিক আছে?
20, 30, 40, 50, 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আজকে ভাইয়া আমাদেরকে দিয়েছে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে।
হবে।
যারা কিনে জিততে চান তারা কিনে জিততে পারবেন, এমন প্রাইস গুলো এখান থেকে বলা হয়েছে। আর থ্রি পিস তো যা দেখালাম পুরাই এই সপ্তাহের ইউনিক কালেকশন দেখালাম। কিন্তু হলে ভাইয়ের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।